প্রিয় দর্শক, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Adhayan। আজ আমরা গতকালের আলোচনার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই বইটি খুলে সামনে রাখো আর আমার সাথে পড়তে থাকো। পলল শঙ্কু ও পলল ব্যজনীর পার্থক্য। পর্বত পাদদেশে শঙ্কুর আকারে গঠিত ভূমিরূপ হল পলল শঙ্কু। পলল শঙ্কু নদীর প্রবাহ দ্বারা প্রায় অর্ধগোলাকারে বিভাজিত হয়ে হাত পাখার ন্যায় ভূমিরূপ হল পলল ব্যজনী। পলল শঙ্কুর উপাদান স্থল পদার্থ নুড়ি, বোল্ডার, বালি দিয়ে গঠিত। পলল ব্যজনীর উপাদান সূক্ষ্ম পদার্থ পলি, বালি দিয়ে গঠিত। পলল শঙ্কুর ঢাল প্রায় 150-এর মতো। পলল ব্যজনীর ঢাল মৃদু প্রায় 10 থেকে 50-এর মতো। পলল শঙ্কুর আকৃতি কম বিস্তার, উচ্চতা বেশি, আকৃতি প্রায় শঙ্কুর ন্যায়। পলল ব্যজনীর আকৃতি বিস্তার বেশি, উচ্চতা কম, আকৃতি প্রায় অর্ধগোলাকার হাত পাখার ন্যায়। পলল শঙ্কুর ভূমিরূপ নদী দ্বারা ক্ষয়জাত পদার্থ পর্বত পাদদেশে সঞ্চয়ে এই ভূমিরূপ গড়ে ওঠে। পলল শঙ্কুর উপরিভাগে নদীর উপস্থিতি থাকে না। পলল ব্যজনীর উপরিভাগে নদী বিভিন্ন শাখায় ভাগ হয়ে বিনুনি নদীর সৃষ্টি করে। 3. অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এটি নদীর মধ্য ও নিম্নগতিতে ক্ষয়, বহন ও সঞ্চয় কাজের মিলিত ভূমিরূপ। নদীবাঁকের অবতল ঢালে বা খাড়া পাড়ে পার্শ্বক্ষয় এবং উত্তল ঢালে সঞ্চয় চলতে থাকলে একসময় বাঁকের মধ্যবর্তী স্থান সংকীর্ণ হয়ে যুক্ত হয়। এমন অবস্থায় নদী সোজাপথে চলতে থাকে, নদীবাঁকটি নদী থেকে বিচ্ছিন্ন হয়ে অবস্থান করে। বিচ্ছিন্ন এই নদীবাঁকটি ঘোড়ার খুরের মতো দেখতে হয় বলে একে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলে। উদাহরণ, পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ জেলায় ভাগীরথী নদীর দুপাশে এরূপ অনেক হ্রদ দেখা যায়। মুর্শিদাবাদের মতিঝিল এরূপ একটি উল্লেখযোগ্য অশ্বক্ষুরাকৃতি হ্রদ। 4. প্লাবন ভূমি। ভূমিঢাল কমায় মধ্য ও নিম্ন গতিতে নদী উপত্যকা সঞ্চয় দ্বারা অনেকখানি ভরাট হয়। এমন অবস্থায় বর্ষার অতিরিক্ত জল নদী তার উপত্যকার মধ্যে ধরে রাখতে না পেরে দুই কূল ছাপিয়ে সংলগ্ন অববাহিকাকে প্লাবিত করে। প্লাবিত হওয়া অংশে পলিথি দিয়ে অববাহিকায় গড়ে ওঠা ভূমিরূপকে প্লাবনভূমি বলে। উদাহরণ, গঙ্গা, ব্রহ্মপুত্র, মিসিসিপি, আমাজন, নীলনদ, মেকং প্রভৃতি নদীতে প্লাবনভূমি গড়ে উঠেছে। জেনে রাখো, প্লাবন বা বন্যা আপাত ফসল, সম্পদ ও জীবনহানির কারণ হলেও এর উপযোগিতাও রয়েছে। 1. নদী উপত্যকার দুপাশে গড়ে ওঠা স্বাভাবিক বাঁধ অনেক সময় পরিবহন মাধ্যম হিসেবে কাজ করে। 2. প্লাবন ভূমির পশ্চাৎ জলাভূমি, হাওর, বড় অগভীর জলাশয় প্রভৃতিতে প্লাবন সরে যাওয়ার পর মাছ পাওয়া যায়।
৩. পলি সঞ্চিত হয়ে উর্বরতা বাড়ায় প্লাবনভূমিতে। বর্ষাকাল ছাড়া অন্য ঋতুতে কৃষিকাজ ভালো হয়। ৫. স্বাভাবিক বাঁধ। নদী উপত্যকায় জলের সরবরাহ কমে গেলে প্লাবনের জল উপত্যকায় ফিরে আসে। উপত্যকা ছাপিয়ে প্লাবনের সময় নদীর সঞ্চিত পলি, বালি এবং প্লাবন শেষে প্লাবন ভূমির পলি, বালি নদীর কিনারে সঞ্চিত হয়ে হয়ে গঠিত বাঁধকে স্বাভাবিক বাঁধ বলে। উদাহরণ, ভারতের গঙ্গা ও তার উপনদীগুলিতে স্বাভাবিক বাঁধ দেখা যায়। স্বাভাবিক বাঁধের ঢাল নদী কিনারা থেকে প্লাবনভূমি মুখী হয়। স্বাভাবিক বাঁধ বন্যা প্রতিরোধ ও পরিবহন মাধ্যমের কাজ করে। ৬. খাড়ি। নদী মোহনায় জোয়ারের জল উৎস অভিমুখে দ্রুতবেগে প্রবেশ করায় ফানেল আকৃতির অসংখ্য প্রশস্ত নালার সৃষ্টি করে। নদী মোহনায় সৃষ্ট এই প্রশস্ত ফানেল আকৃতির নালাগুলিকে খাড়ি বলে। উদাহরণ, সুন্দরবন অঞ্চলের নদীগুলিতে অসংখ্য খাড়ি দেখা যায়, যেমন টেমস, লা প্লাটা নদীর খাড়ি অত্যন্ত চওড়া। ও নদীর মোহনায় অবস্থিত খাড়িটি পৃথিবীর দীর্ঘতম প্রায় ৮৮৫ কিলোমিটার দীর্ঘ খাড়ি। বদ্বীপের ডেল্টা নামকরণ। গ্রিক পণ্ডিত হেরোডোটাস খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে নীলনদের মোহনায় গড়ে ওঠা ত্রিকোণাকৃতির সঞ্চয়জাত ভূমিরূপের সাথে গ্রিক অক্ষর ডেল্টার তুলনা করেন। আবার বাংলার ব অক্ষরের সঙ্গে মিল থাকা বাংলায় এই ভূমিরূপ ব-দ্বীপ নামে পরিচিত। ৭. নদীচর ও নদী দ্বীপ। ভূমি ঢাল কমে যাওয়ায় মধ্য বিশেষত নিম্নগতিতে নদী ধীর গতিতে প্রবাহিত হয়। নদীগর্ভে এই গতিতে পলি সঞ্চিত হয়ে সৃষ্টি হওয়া ভূমিরূপ হল নদীচর। নদীচরে পর পর পলির সঞ্চয়ে চর জলের ওপর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকলে তাকে নদীদ্বীপ বলে। অসমে ব্রহ্মপুত্র নদের ওপর মাজুলি ভারত তথা এশিয়ার বৃহত্তম ৪২২ বর্গ কিমি নদীদ্বীপ। আমাজনের মোহনায় ইলহা দা মারাজো পৃথিবীর বৃহত্তম ৪০,১০০ বর্গ কিমি নদীদ্বীপ। ৮. বদ্বীপ। প্রবাহ শেষে নদী যেখানে সাগর বা হ্রদে মেশে, ভূমিঢাল কমে যাওয়ায় সেই মোহনা অংশে নদীবাহিত কাদা, পলি, বালি স্তরে স্তরে সঞ্চিত হয়ে মাত্রাহীন এ বা গ্রিক অক্ষর ডেল্টার ন্যায় যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বদ্বীপ বলে। পৃথিবীর বেশিরভাগ বড় নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়েছে। উদাহরণ, গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। বদ্বীপের শ্রেণীবিভাগ সাধারণত বদ্বীপ ত্রিকোণাকৃতির হলেও আকৃতিগত ভিন্নতায় বদ্বীপ নানান প্রকারের। সিলেবাস মেনে আকৃতি অনুসারে বদ্বীপের তিনটি প্রকার আলোচনা করা হল। ১. ধনুকাকৃতি বদ্বীপ। শক্তিশালী প্রধান অনুগামী নদী ও এর শাখা দ্বারা সঞ্চয়ে যে বদ্বীপের সমুদ্রমুখী বহিকেখা সমুদ্রের দিকে ধনুকের মতো বাঁকানো আকৃতিবিশিষ্ট হয় তাকে ধনুকাকৃতি বদ্বীপ বলে।
বৈশিষ্ট্য: ক. এই ব-দ্বীপ সৃষ্টিতে নদী ও সমুদ্রের শক্তি পরস্পরের বিপরীতে কাজ করে। খ. শক্তিশালী অনুগামী নদীর সঞ্চয়ে সমুদ্রের দিকে বদ্বীপটি ধনুকের মতো দেখতে হয়। গ. সাধারণত এই বদ্বীপগুলি আয়তনে বড় হয়। উদাহরণ: গঙ্গা, ব্রহ্মপুত্র, নীলনদ, রাইন, হোয়াংহো, পো, মহানদী, গোদাবরী ও ইরাবতী নদীর বদ্বীপ। ২. তীক্ষ্ণাগ্র ব-দ্বীপ। মোহনায় সমুদ্রতরঙ্গের আঘাত প্রবল হলে প্রধান অনুগামী নদীর সঞ্চিত পলি দুদিকে ছড়িয়ে করাতের দাঁতের মতো আকৃতিবিশিষ্ট যে ব-দ্বীপ গড়ে ওঠে তাকে তীক্ষ্ণাগ্র বা করাতের দাঁতের মতো ব-দ্বীপ বলে। বৈশিষ্ট্য: ক. মোহনায় নদীর শক্তির চেয়ে সমুদ্রের শক্তি বেশি থাকে। খ. নদীর শক্তির বিপরীত অভিমুখে সমুদ্রের শক্তি কাজ করে। উদাহরণ: স্পেনের রিও এবরো, ইতালির তাইবার, ভারতের সুবর্ণরেখার ব-দ্বীপ। ৩. পাখির পায়ের মতো ব-দ্বীপ। মোহনায় সমুদ্রতরঙ্গের শক্তি কম হলে গতিশীল প্রধান অনুগামী নদী ও এর শাখা দ্বারা বয়ে আনা পলি সমুদ্রে খানিকটা এগিয়ে পাখির পায়ের আঙুলের আকৃতিবিশিষ্ট যে ব-দ্বীপ গড়ে তোলে তাকে পাখির পায়ের মতো ব-দ্বীপ বলে। বৈশিষ্ট্য: ক. সমুদ্রতরঙ্গের শক্তি অপেক্ষা নদীর শক্তি বেশি হয়। খ. শাখা নদীর পলি পাখির পায়ের আকৃতিতে সঞ্চিত হয়। উদাহরণ: মিসিসিপি মিসৌরির ব-দ্বীপ। নদী মোহনায় ব-দ্বীপ সৃষ্টির অনুকূল ভৌগোলিক অবস্থা। ১. বৃহৎ নদী অববাহিকা, দীর্ঘ প্রবাহপথ এবং একাধিক উপনদীর মিলনে নদী অববাহিকা বৃহৎ আকৃতির হয়। বৃহৎ অববাহিকার বিস্তৃত অঞ্চল থেকে নদী জলের সাথে প্রচুর পলি বয়ে আনে। মোহনায় পলির সঞ্চয় ব-দ্বীপ সৃষ্টির অনুকূল। ২. নরম শিলা ধারণ অববাহিকা এবং প্রবাহপথে নরম শিলা থাকলে নদীতে বোঝার পরিমাণ বাড়ে। উপস্থিত নরম শিলা ও প্রবাহপথে শিলার গাঠনিক দুর্বলতা থাকলে তা ব-দ্বীপ সৃষ্টির অনুকূল হয়। ৩. দীর্ঘ মধ্য ও নিম্ন প্রবাহ। মধ্য ও নিম্ন প্রবাহ তথা সমভূমি প্রবাহে ভূমির ঢাল কম হয়। নদী মৃদু ঢালে ও মন্দ স্রোতে মোহনায় মিশলে পলি মোহনার কাছাকাছি নিক্ষিপ্ত হয়। তাই সুদীর্ঘ মধ্য ও নিম্ন প্রবাহ ব-দ্বীপ সৃষ্টির অনুকূল হয়। ৪. মৃদু ঢালু মোহনা। মোহনায় নদী মৃদু ঢালে সমুদ্রে মিশলে পলির সঞ্চয় দ্বারা ব-দ্বীপ গঠন সহজ হয়। ৫. অগভীর সমুদ্র। মোহনার কাছে সমুদ্রের গভীরতা কম হলে নদীর দ্বারা আনা পলির সঞ্চয়ে সৃষ্ট ভূভাগ সমুদ্র জলের ওপরে উঠে ব-দ্বীপ গঠন সহজ হয়।
৬. সমুদ্র জলের লবণতা ও ঘনত্ব। সমুদ্রজলে লবণতা বেশি হলে জলের ঘনত্ব বেশি হয়। নদী মোহনায় সমুদ্র জলে বেশি লবণ উপস্থিত থাকলে সহজে পলি অধক্ষিপ্ত হয়ে বদ্বীপ সৃষ্টিতে সাহায্য করে। ৭. শান্ত সমুদ্র। মোহনার কাছে জোয়ার ভাটা ও সমুদ্র স্রোতের প্রকোণ কম হলে পলিরাশি দ্রুত মোহনায় সঞ্চিত হয়ে বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ সৃষ্টি হয়। ৮. বিপরীতমুখী স্রোত ও বায়ু। মোহনায় নদীর স্রোতের বিপরীতে প্রবাহিত মৃদু সমুদ্র স্রোত ও বায়ু প্রবাহ থাকলে পলি বালি থিতিয়ে বদ্বীপ সৃষ্টির অনুকূল হয়। গঙ্গা, পদ্মা, মেঘনার সক্রিয় বদ্বীপ তথা সুন্দরবনের ওপর পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রভাব। হুগলি নদী থেকে মেঘনা নদী পর্যন্ত বিস্তৃত ভারত ও বাংলাদেশের সক্রিয় বদ্বীপের অংশ সুন্দরবন। পৃথিবীর অন্যতম প্রাণী উদ্ভিদের আগ্রম বিকাশস্থল ওই সক্রিয় বদ্বীপ পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। সুন্দরবনের মোট আয়তন প্রায় 10,000 বর্গ কিমি, যার মধ্যে পশ্চিমবঙ্গের অন্তর্গত প্রায় 4,100 বর্গ কিমি অঞ্চল। সমুদ্রজল পৃষ্ঠ থেকে সুন্দরবন অঞ্চলের গড় উচ্চতা প্রায় 0.92-2.11 মিটার। 1987 সালে UNESCO সুন্দরবনকে ওয়ার্ল্ড চ্যারিটেজে সিটের অন্তর্ভুক্ত করে। 1989 সালে ভারতীয় সুন্দরবন পশ্চিমবঙ্গের অংশ ভারত সরকার দ্বারা বিওস্পিএইচআরই রিসার্ভে এর স্বীকৃতি পায়। ১. উদ্বৃত্তা বৃদ্ধি। সেন্টার ফর সায়েন্স ও এনভায়রনমেন্ট এর হিসাব অনুসারে প্রতি দশকে বিশ্বব্যাপী সমুদ্র জলের উচ্চতা বৃদ্ধির হার 0.06 ডিগ্রি সে। প্রতি দশকে সুন্দরবন সন্নিহিত সমুদ্র ও নদী জলে উন্নতা বৃদ্ধির হার 0.5 ডিগ্রি সে। প্রতি দশকে বিশ্বের তুলনায় সুন্দরবনের জলভাগের ৮ গুণের অধিক উঁচু হওয়া এই অঞ্চলের অরণ্যের বাস্তুতন্ত্রের ওপর কুপ্রভাব ফেলছে। ২. জলতলের উচ্চতা বৃদ্ধি। সেন্টার ফর সায়েন্স ও এনভায়রনমেন্ট এর হিসাব অনুসারে বিগত শতাব্দীতে বিশ্বে সমুদ্র জল তলের উচ্চতা বৃদ্ধির হার বছরে 1.5 মিলিমিটার। শেষের দুটি দশকে সুন্দরবন অঞ্চলের সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধির হার বছরে দ্বিগুণের বেশি, প্রায় 3.14 মিলিমিটার। জলতলের উচ্চতা বৃদ্ধির দরুন ইতিমধ্যে নিউমুর, লোহাচড়া ও সুপারিভাঙা দ্বীপগুলি অবলুপ্ত হয়েছে। ক্ষেত্রমান হ্রাস পাচ্ছে ঘোড়ামারা, শিকারপুর, কাপারগাছি, বেডফোর্ড সহ একাধিক দ্বীপের। জলতল বৃদ্ধির এই হার বজায় থাকলে আগামী 50 বছরে সুন্দরবনের অন্তত 1000 বর্গ কিমি অঞ্চল চিরতরে হারিয়ে যাবে।
৩. ঘূর্ণবাতের প্রাদুর্ভাব বৃদ্ধি। সমুদ্রজলের ওয়তা বৃদ্ধির কারণে সৃষ্ট নিম্নচাপ হেতু সুন্দরবন অঞ্চলে ঘূর্ণবাতের সংখ্যা এবং তীব্রতা উভয়ই বেড়েছে। এদের মধ্যে 2009 সালের আইলা, 2020 সালের আমফান ও 2021 সালের ইয়াস ঝড় দ্বারা সুন্দরবন অঞ্চল মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। ৪. লবণতা বৃদ্ধি। সুন্দরবনের নদীগুলির ঊর্ধ্বপ্রবাহ মজে যাওয়ায় নদীগুলি মিষ্টি জল বয়ে আনতে পারে না। বর্তমানে এই অঞ্চলের নদী জলের উৎস জোয়ারের লবণাক্ত জল। একই সাথে সমুদ্র জলতল বেড়ে যাওয়ায় সমুদ্রের লবণাক্ত জল কৃষি জমিতে প্রবেশ করে জমির লবণতা বাড়িয়ে তুলছে। ৫. উদ্ভিদ ও প্রাণী বিপন্নতা। ৯৮টি ম্যানগ্রোভ উদ্ভিদের প্রজাতি নিয়ে সুন্দরবনের মোট উদ্ভিদ প্রজাতি ছিল প্রায় ৩৫০টি। এর মধ্যে অনেক প্রজাতি আজ বিপন্ন। সুন্দরী গাছের সংখ্যা হ্রাস এর উদাহরণ। ছোট বড় মিলিয়ে এই অঞ্চলে বিপন্ন প্রজাতির সংখ্যা প্রায় ৪৭টির মতো। বর্তমানে বিশ্ব উন্নয়নের কারণে পরিবর্তিত জলবায়ুতে সুন্দরবন অঞ্চলের উদ্ভিদ ও প্রাণী প্রজাতি নানান অসুবিধার সম্মুখীন হচ্ছে। ৬. পানীয় জল সংকট। উপকূল সংলগ্ন অঞ্চলে ভৌমজলেও লবণতা বৃদ্ধি পাচ্ছে। ঝড়ের তীব্রতা এবং সংখ্যা বৃদ্ধি পাওয়ায় মাঝে মাঝে বাঁধ ভেঙে লবণাক্ত জল সমগ্র দ্বীপকে অধিকার করায় পানীয় জলের সংকট বাড়ছে। ৭. কৃষিভূমি সংকোচন। নদীগুলির ঊর্ধ্বপ্রবাহ মজে যাওয়ায় মিষ্টি জলের সংকটে কৃষি ভূমির আয়তন সংকোচন ঘটছে। গড় ওয়তা বৃদ্ধিতে মাটির জলধারণ ক্ষমতার হ্রাস ও বাষ্পীভবন মাত্রা বৃদ্ধি পাচ্ছে। কৃষির জন্য মিষ্টি জলের অপর্যাপ্ততা কৃষিজমির আয়তন সংকোচন ঘটাচ্ছে। লোহাচড়া, নিউমুর এবং ঘোড়ামারা দ্বীপের বর্তমান পরিস্থিতি। লোহাচড়া হুগলি নদীর মোহনায় কলকাতা থেকে ১০০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে বর্তমান ঘোড়ামারা দ্বীপের দক্ষিণে সুন্দরবনের ক্ষুদ্র দ্বীপ রূপে লোহাচড়া জেগে ওঠে। এই দ্বীপে প্রায় ৬,০০০ মানুষের বাসভূমি ছিল। ২০০৬ সালে সমুদ্রতল বৃদ্ধি, উপকূল ক্ষয়, ঘূর্ণিঝড় প্রভৃতি কারণে লোহাচড়া অবলুপ্ত হয়। এখানকার বাসিন্দারা মূল ভূখণ্ডে স্থানান্তরিত হয়। নিউমুর দ্বীপটি ভারত বাংলাদেশ সীমান্তে হাড়িয়াভাঙা নদীর মোহনা থেকে ২ কিলোমিটার দক্ষিণে বাংলাদেশের সাতক্ষীরা ও পশ্চিমবঙ্গের দক্ষিণ ২৪ পরগনা জেলার মাঝে অবস্থিত। ভারত সরকার এই নতুন দ্বীপটির নাম রাখে পূর্বাশা বা নিউমুর দ্বীপ। বাংলাদেশ সরকারের নাম রাখে দক্ষিণ তালপট্টি। ভারত বাংলাদেশ দ্বীপটিকে উভয়ের নিজেদের বলে দাবি করলেও ১৯৮১ সালের জরিপের মাধ্যমে দ্বীপটি ভারতের অন্তর্ভুক্ত বলে মানা হয়। দ্বীপটির ক্ষেত্রফল প্রায় ২,৫০০ বর্গ মিটার এবং সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা ছিল প্রায় ২ মিটার।
1970 সালের ভোলা ঘূর্ণিঝড়ে দ্বীপটির নিমজ্জন ঘটে। মনে করা হয় 2004 সালের সুনামির প্রভাবে দ্বীপটি সম্পূর্ণ নিমজ্জিত হয়। ঘোড়ামারা পশ্চিমবঙ্গের দক্ষিণে হুগলি নদীর মোহনায় বঙ্গোপসাগর থেকে প্রায় 30 কিলোমিটার উত্তরে বিনাশপ্রাপ্ত লোহাচড়া দ্বীপের উত্তরে দ্বীপটি অবস্থিত। শেষের কয়েকটি দশকে ঘোড়ামারা দ্বীপের ক্ষেত্রফল কমতে কমতে 26 বর্গ কিমি দ্বীপটি বর্তমানে প্রায় 6.7 বর্গ কিমিতে পৌঁছেছে। 2011 জনগণনায় এই দ্বীপে মাত্র 5193 জনের বসবাস ছিল। 2018-র 5ই ডিসেম্বর সেই সংখ্যা কমে প্রায় 4000 জনের বাস দেখা যায়। 26শে মে 2020 আমফান ঘূর্ণিঝড়ের পর ঘোড়ামারা দ্বীপে বসবাসকারীর সংখ্যা কমে দাঁড়িয়েছে প্রায় 650 জন। আশা করি আজকের আলোচনা তোমাদের উপকারে এসেছে। আজকের আলোচনায় আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে বাকি অংশ নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে দেরি না হয়। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।